হ্যালো গায়ক আমরা নাচবো গ্রাম তো সইছে কি যে কত মাজা হবে আমার সাথে ওটা উম উম তোর হয়ই না তোর এক্সপ্রেশনগুলো হয়ই না তো যাই কন্টাক্ট ভালো হয়নি না আমার ভুল ধরিস তুই আমার হয় না ভুল ধরবো না তুই পারিস না তো আমি আর কত শিখাবো কিভাবে কিভাবে বলতে বললাম তুই আরো কিভাবে বলিস তোর হবে না তোর দ্বারা হবে না তুই ক্যামেরায় ধর আচ্ছা নে কিচ্ছু পারিস না তো সেটা আমি আর খেলবই না তুই আর মরনের সাথে চাস আমার সাথে আর আসবি না আচ্ছা নে তুই দেখি কিরকম পারি আর চল ওই গানটার সাথে দে ওই গানটা দিয়ে কর আচ্ছা যদি অ্যাকশন

Nice, nice.